যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতি নিয়ে এখন তুমুল আলোচনা চলছে। তিনি প্রায় প্রতিদিনই বলেন, দেশে রেকর্ড পরিমাণ রাজস্ব আসছে যা আগে কখনো দেখা যায়নি। এই দাবি পুরোপুরি ভুল নয়। দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসে যুক্তরাষ্ট্র সরকার প্রায় তিরিশ বিলিয়ন ডলার শুল্ক রাজস্ব সংগ্রহ করেছে, যা আগের বছরের তুলনায় দুইশো বিয়াল্লিশ শতাংশ বেশি। এপ্রিল থেকে জুলাই পর্যন্ত সময়কালে মোট আয় একশো বিলিয়ন ডলার ছাড়িয়েছে। ট্রাম্প বলেছেন, এই বিপুল অর্থ দিয়ে সরকার ঋণ পরিশোধ করবে এবং জনগণের হাতে ট্যারিফ রিবেট চেক তুলে দেওয়া হবে। কিন্তু বাস্তবে এখনও এই দুই পরিকল্পনার কোনোটিও বাস্তবায়িত হয়নি। যুক্তরাষ্ট্রের শুল্ক থেকে পাওয়া অর্থ সাধারণ তহবিলে জমা হয়, যেটি অর্থ মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণে থাকে। এখান থেকে সরকার বিভিন্ন খাতে ব্যয় করে, যেমন কর ফেরত, অবকাঠামো, সামাজিক নিরাপত্তা ইত্যাদি। বর্তমানে যুক্তরাষ্ট্রের বাজেট ঘাটতি এক দশমিক তিন ট্রিলিয়ন ডলার আর মোট ঋণের পরিমাণ ছত্রিশ ট্রিলিয়ন ডলারের বেশি। অর্থনীতিবিদরা বলছেন, এই ঋণের বোঝা অর্থনৈতিক প্রবৃদ্ধিকে ধীর করে দিচ্ছে। শুল্ক রাজস্ব ঘাটতি কিছুটা কমলেও তা যথেষ্ট নয়। বিশ্লেষকেরা সতর্ক করছেন, শুল্কের কারণে ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোও বাড়তি খরচ বহন করছে, যা প্রভাব পড়ছে সাধারণ মানুষের ওপর। গৃহস্থালী, যন্ত্রপাতি, খেলনা, ইলেকট্রনিক্সের দাম বেড়েছে। ওয়ালমার্ট, প্রক্টর অ্যান্ড গ্যাম্বল সহ অনেক প্রতিষ্ঠান আরও দাম বৃদ্ধির ইঙ্গিত দিয়েছে। শুল্কের অনিশ্চয়তার কারণে অনেক কোম্পানি নতুন কর্মী স্থগিত করেছে, ফলে চাকরির সুযোগ কমেছে। ইয়েল বাজেট ল্যাবের হিসাব অনুযায়ী শুল্কের প্রভাবে যুক্তরাষ্ট্রের জিডিপি প্রবৃদ্ধি এবছর ও আগামী বছর আধা শতাংশ কমে যেতে পারে। ট্রাম্প প্রশাসন অবশ্য বলেছে শুল্ক রাজস্ব ও কর ছাড়া ট্রাম্প প্রশাসন অবশ্য বলেছে শুল্ক রাজস্ব ও কর ছাড় মিলিয়ে অর্থনীতি আরও শক্তিশালী হবে। তবে রিপাবলিকান সিনেটর জশ হাউলি সম্প্রতি বলেছেন, এই নীতি এখনও অনুসরণযোগ্য নয়, এতে মূল্যস্ফীতি বেড়ে যাওয়ার ঝুঁকি রয়েছে।